আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। বর্তমান সৌদি আরবের ঐতিহাসিক গুরুত্বপূর্ণ শহর মক্কা, যাকে পবিত্র কোরআনে মক্কা হিসাবে উল্লেখ করা হয়েছে। এই পবিত্র মক্কা নগরীর যেখানে খানায় কাবা বা আল্লাহর ঘর অবস্থিত, সেখানে কোরাইশ নামে একটি গোত্র বসবাস করত। গোত্রটির মান, মর্যাদা ও আভিজাত্য আরব দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল। আমাদের প্রিয় নবীর নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। এ বংশই আরবের সর্বাধিক অভিজাত কুরাইশ বংশ। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে গোত্রে জন্মগ্রহণ করেন সে বনু হাশেম গোত্র এ কুরাইশ বংশেরই একটি শাখা। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ ছিলেন মক্কার কুরাইশ নেতা আব্দুল মুতালিবের পুত্র। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতা ছিলেন হযরত আমিনা। মাতা হযরত আমিনাও ছিলেন ইব্রাহিম আলাইহিস সালামের বংশভূতা। আরবের অভিজাত কুরাইশ বংশীয়া রমণী বনি জোহরা গোত্রের। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ সনের উনত্রিশ আগস্ট বাউন্ন হিজরি পূর্ব রবিউল আউয়াল মাসের বারো তারিখ সোমবার সুবেহ সাদিকের সময় বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে শুভ আগমন করেন। তবে মিশরের বিখ্যাত জ্যোতিষ শাস্ত্রবিদ মাহমুদ পাশা পালকি বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম তারিখ সংক্রান্ত ব্যাপারে সহিহ হাদিস ও ঐতিহাসিক তথ্যাবলীকে গাণিতিক যুক্তি ও পর্যালোচনার কোষ্ঠী পাথরে যাচাই করে প্রচলিত বারোই রবিউল আউয়ালের পরিবর্তে নয় রবিউল আউয়াল সময়কে সঠিক তথ্য বলে প্রমাণ করেছেন। এই হিসাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের উনিশে আগস্ট নয় রবিউল আউয়াল সোমবার সুবহে সাদিকের সময়। রবিউল আউয়াল মাস, শীতের অবসান প্রায়, তরু শাখা প্রশাখায় নবপত্র পল্লব প্রায় সমাগত। এমন এক দিনে রাতের শেষ প্রহরে হালকা শীতের স্নিগ্ধ বাতাস প্রবাহিত হচ্ছিল। পবিত্র মক্কা নগরীর উঁচু নিচু ভূমিতে প্রভাতী আলোক শিখা শুভ আগমনী বার্তা নিয়ে ছড়িয়ে পড়েছিল। ঠিক এমন শুভ মুহূর্তে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আগমন করেছিলেন। দাদা আব্দুল মোতালিবের কাছে যখন এই খবর পৌঁছালো, খুশির আবেগে তিনি তখনই প্রতিশ্রুতি গৃহে ছুটে আসলেন এবং নিজের প্রাণপ্রিয় নাতিকে নিজের বুকে চেপে ধরলেন এবং তিনি নাতির নাম রাখলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিতা আব্দুল্লাহ আব্দুল মোতালিবের সর্বকনিষ্ঠ, সর্বাপেক্ষা সুদর্শন এবং সর্বাধিক প্রিয় পুত্র ছিলেন। মাত্র পঁচিশ বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। পুত্র আব্দুল্লাহর অকাল মৃত্যু হওয়ায় তার সদ্যভূমিষ্ঠ সন্তান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দাদা আব্দুল মোতালিবের হৃদয়ের টান খুব বেশি হল। তিনি নাতির জন্মে এত বেশি খুশি হলেন যে তার জন্ম উপলক্ষে দেশের প্রথা অনুসারে মহাসমারোহে উৎসব অনুষ্ঠান করলেন এবং গরিব দুঃখীদের মাঝে কয়েকটি অস্ত্র বিলিয়ে দিলেন। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলেই এই মহান শিশুর জন্মে আনন্দিত হলেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। প্রতিদিন ইসলাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।